দেখেন, গন্ধযুক্ত খাবার কুত্তাকে দেওয়া হলো, কুত্তাও কিন্তু সে খাবারটা খাচ্ছে না। আমি বুঝতে পারি না, মানুষ এতটাই শালার নিকৃষ্ট হয়ে গেছে যে সামান্য একটু খাবার নিয়ে অনেক ঝামেলা করে। আর এই এক তো খাইলে কি আর এক তো খেতে পারবি না? অবশ্যই পারবি। তোরা আল্লাহ পাক দুনিয়াতে এমন কোনো জিনিস তৈরি করে নাই যে মানুষকে বোঝানোর জন্য না, আর সব কিছু মানুষের উপকারের জন্য। একটা গাছ গাছালি যে শিকড় লতা যাই থাকে সব মানুষের উপকার। এটা দিয়েও আপনারা শিক্ষণীয় নিতে হবে যে আসলে আল্লাহ যেটা করেছে ওটাই সবচেয়ে সঠিক। আপনি কুত্তা যদি ধৈর্য ধরতে পারে, আপনি মানুষ হয়ে কেন ধৈর্য ধরতে পারবেন না? আপনি ধৈর্য ধরে দেখেন, এর চেয়েও বেশি কিছু আপনার মিলবে। এটা আপনি সবসময় জেনে নিন। সর্বশক্তিমান আল্লাহ, আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহকে ডাকেন, সব কিছু এখান থেকে।